আসসালামু আলাইকুম, আমি কাঞ্চন মর্দা এবং টাইপ থ্রি হচ্ছে জাতীয় সমষ্টি। জাতি হচ্ছে যেটা দ্বারা আমরা সকলকে বুঝাবো, সকল কিছুর নাম, সাধারণ নাম যেটাকে বলা যায়। আর সমষ্টি হচ্ছে যখন কোনো কিছু কিছু সংখ্যক, সামান্য পরিমাণকে বুঝাবো। ঠিক আছে, এই দুটার পার্থক্য এটাই, দেখতে প্রায় এক, কিন্তু পার্থক্য হচ্ছে একটা সকল আর একটা কিছু সংখ্যক। তো আমরা দেখি আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে, বাংলাদেশ কোন বিশেষ্য পদ? দেখো বাংলাদেশকে দেখে অনেকে, বাংলাদেশিকে দেখে অনেকে মনে করতে পারে এটা কি হবে আমাদের হচ্ছে জাতি, কিন্তু এখানে বাংলাদেশ দেওয়া আছে, তাই এটা হবে কি নাম বিশেষ্য। নদী ও পর্বত কোন ধরনের বিশেষ্য পদ? নদী ও পর্বত যদি থাকে সেটা অবশ্যই কি হবে জাতিবাচক। সমষ্টি বিশেষ্য বোঝাতে নিচে কোন শব্দটি ব্যবহার করা হয়ে থাকে? সরলতা, ভোজন, বৈশাখ নাকি জনতা? জনতা দ্বারা সমষ্টিকে বোঝানো হয়ে থাকে, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে চার, বাইশের চার। এরপর দেখো জাতিবাচক বিশেষ্যের উদাহরণ কোনটা? মধুরতা, শয়ন, নদী পর্বত নাকি চিনি? নদী পর্বত দ্বারা সকল নদী বা সকল পর্বতকে বোঝানো যায়, তার মানে সকল মানেই জাতি। জাতি বিশেষ্যর আর যে বৈশিষ্ট্য নামে পরিচিত সেটা কি সাধারণ, সাধারণ বৈশিষ্ট্য নামে পরিচিত, কারণ এটা সকল কিছু সাধারণ একটা নামকে বোঝানো হয়ে থাকে। জাতি বিশেষ্য নয় কোনটি? সজল। সজল হচ্ছে জাতি বিশেষ্য নয়, কারণ সজল হচ্ছে একটা ব্যক্তি নাম, ব্যক্তি বিশেষ্য। তিতাস একটি নদীর নাম, নদী কোন প্রকার বিশেষ্য? এই প্রশ্নটা কিন্তু প্রায় বোর্ডে চলে আসে, এটা অবশ্যই কি হবে জাতি। যদিও যদি তিতাসের নিচে দাগ থাকতো সেটা হয়ে যেত কি নাম বিশেষ্য, কিন্তু যেহেতু নদীর নিচে দাগ আছে তাই সেটা হয়ে গেল জাতিবাচক। ঠিক আছে, এই জায়গায় লক্ষ্য করবে কোনটা নিচে দাগ থাকবে বা কোনটাকে মিন করা হচ্ছে। আচ্ছা, তাহলে দেখো সাতাইশ নম্বরের পরের প্রশ্নটা সাতাইশে বলা আছে কোনটি সমষ্টিবাচক বিশেষ্য? সমষ্টি মানে কি কিছু সংখ্যক, পর্বত, মাটি, মানুষ নাকি পহর বা জনতা? অবশ্যই এটা হবে আমাদের সঠিক উত্তর। সমিতি কোন বিশেষ্যের উদাহরণ? সমিতি তারা কি কিছু মানুষের একটা একসাথে সমিতি তৈরি করে। নামবাচক, জাতিবাচক, সমষ্টিবাচক বিশেষ্য নাকি গুণবাচক? অবশ্যই আঠাশ উত্তর কি হবে তিন, সমষ্টিবাচক বিশেষ্য। তাহলে দেখো জাতি এবং সমষ্টি কিন্তু খুব সহজ একটা প্রকারভেদ। ঠিক আছে, আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না জাতি কোনটা সমষ্টি কোনটা চিনতে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য এবং পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।